Hello YouTube, so আমাদের নেক্সট html five এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের যে ওয়েবসাইট ফোল্ডারের মধ্যে আমাদের বেসিক ডট html ফাইলটি করা ছিল সেটা আমরা নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করি এবং নোটপ্যাড প্লাস প্লাসে ওপেন করার পরে আমরা এটাকে সেভ অ্যাজ করব। সেভ অ্যাজ করব কি নামে? Color dot html। কারণ আমরা এই ভিডিওতে কালার নিয়ে কথা বলবো, html five এর কালার। আসলে কালার কি? কালার হচ্ছে একটা অ্যাট্রিবিউট। যেমন আমি আপনাদেরকে এলিমেন্ট এবং অ্যাট্রিবিউটের ভিডিওটি আপনারা দেখেছেন যে আমাদের হেড একটা এলিমেন্ট, বডি একটা এলিমেন্ট, টাইটেল একটা এলিমেন্ট, তো এই প্রত্যেকটা আমাদের এলিমেন্ট, আর কালার হচ্ছে আমাদের অ্যাট্রিবিউট। আর এই অ্যাট্রিবিউটের যে ভ্যালু আছে বা কালার, এই কালারগুলো আপনি কিভাবে প্রকাশ করবেন আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ধরেন আমরা যদি বডিরই একটা অ্যাট্রিবিউট নিতে চাই, যেমন ধরেন বিজি কালার, বিজি কালার মানে বা ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে আমরা এইভাবে বলি। দেখেন ব্যাকগ্রাউন্ড কালার, তো বডির ব্যাকগ্রাউন্ড কালার এটাকে যদি আমরা এখন দিতে চাই তাহলে কিভাবে দেব? কালার দেওয়ার হচ্ছে তিনটা ওয়ে আছে। আমরা বডিতে না দিয়ে আমরা দেখবো যে বিভিন্ন আমরা আরও ধরেন এলিমেন্ট নেব, যেমন ধরেন এইচ ওয়ান নিলাম, হুম, বা আমরা পি নিলাম। আমাদের ওয়েবসাইটের আমাদের ব্রাউজার আমরা আমাদের কন্টেন্ট কিসের মধ্যে থাকবে, ধরেন এইচ ওয়ানের মধ্যে থাকবে, পির মধ্যে থাকবে, বা বিভিন্ন ডিভের মধ্যে থাকবে। তো এই যে আমরা এই কন্টেন্টগুলো নেব এগুলোতে কালার দেব, এবং এটা কালার কিভাবে প্রকাশ করতে পারেন আপনি? কালার তিনটা ওয়েতে প্রকাশ করতে পারেন। আমি এখানে একটা কমেন্টস দিয়ে দিচ্ছি, কারণ আমরা গত ভিডিওতে লাস্ট ভিডিওতে দেখেছি কিভাবে কমেন্ট দিতে হয়। তো আমরা এখানে কালার ইউজ করব, কালারের নেম। তো আপনি কালারের নেম দিয়েও কালার দিতে পারবেন। কালারের নেম দিবেন কিভাবে? আমরা এখানে এটার ভিতরে একটা কন্টেন্ট নেই যে this is H one. আচ্ছা, তো কালারের নেম দিয়েও আপনি এখানে এটার কালার দিতে পারেন। সেটা কিভাবে? যে আমরা এখানে একটা স্টাইল ট্যাগ ইউজ করব এবং এর মধ্যে আমরা লিখব যে background colour, background colour clone, আমি কালারের নাম দিলাম রেড। জাস্ট এটা আমরা যদি এখন ব্রাউজারে রান করি, সো রান ইন ফায়ারফক্স, আপনি যখন এটা ফায়ারফক্সে রান করলেন তখন এটার নিচে এটার ব্যাকগ্রাউন্ডে কি কালার দেখতেছেন? ব্যাকগ্রাউন্ডে কালার দেখতেছেন this is H one. আপনি এটা কি করছেন, একটা কালার নেম দিচ্ছেন যে রেড। এখন এটা সেমিকোলনের মাধ্যমে আপনি কমা সেমিকোলন সেপারেট আপনি আরও এটার কালার দিতে পারেন। যেমন ধরেন আপনি আমি যদি শুধু লিখি যে কালার সমান ধরেন হোয়াইট, তাহলে আমাদের টেক্সটের কালারটা হয়ে যাবে কি হোয়াইট। আমরা সেটা ব্রাউজারে রিলোড করে দেখি, হ্যাঁ আমাদের টেক্সটের কালার কি হয়েছে হোয়াইট। তাহলে আমরা এটা কিভাবে একটা কালার দিতে পারি? কালার নেমের মাধ্যমে। এবং html five একশো চল্লিশটি একশো চল্লিশটি ভ্যালিড কালার নেম আছে যেগুলো আপনি ইউজ করতে পারবেন। তার আমি আপনাকে এখানে দেখাচ্ছি, দেখেন আপনি এখানে নামগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে যে আমরা ভ্যালিড কালারগুলো দেখতেছেন, এই একশো চল্লিশটি কালার, এই একশো চল্লিশটি কালার সাপোর্ট করে H T M L five. তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ডার্ক গ্রে বা ডার্ক গ্রে দুইটা কিন্তু G R A Y, G R E Y, এরকম ডার্ক গোল্ডেন রোড, এরপর আপনার শিয়ান, কোরাল। আমরা কোরালটাকে ট্রাই করে দেখি যে আমাদের এটা কি আসলে ভ্যালিড কিনা বা H T M L five আমাদের ভ্যালিড কিনা। তো আমরা এখানে ইউজ করি কোরাল। কোরাল ইউজ করলে আমরা এখানে দেখব আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা কি হয়েছে, ঠিক যে কোরালটা ছিল সেই কালারটা হয়েছে। তো আপনি কালার ইউজ করতে পারবেন H T M L five colour নেমের মাধ্যমে, কালার নাম দিয়ে, যার একশো চল্লিশটা কালার নেম আছে, আপনার সবগুলো মুখস্থ করতে হবে না। যেমন ধরেন red, green, blue, then magenta, brown. আমরা এখানে একটা ব্রাউন ইউজ করে দেখি, ব্রাউন আমরা নাম দিলাম এবং এখানে একটা দেখেন এটার কালারটা ব্রাউন হয়ে গেছে। সো আপনি কালার ইউজ করতে পারবেন কালার নেমের মাধ্যমে। পিতে আমরা দেখব যে কিভাবে আমরা কালার নেম ইউজ করব। আমরা কমেন্টের মধ্যে লিখি, আমরা এখানে ইউজ করব R G B value. R G B কি? R G B means হচ্ছে red, green and blue. So এই রেড, গ্রিন, ব্লু এই তিনটা ভ্যালু মিলিয়ে একটা কালার আপনি এই this is P এই কন্টেন্টে আপনি ইউজ করতে পারবেন বা এই এলিমেন্টে আপনি ইউজ করতে পারবেন। সো প্রত্যেকটা ভ্যালু, যেমন রেড বা গ্রিনের ভ্যালু, রেডের ভ্যালু হবে সর্বোচ্চ জিরো থেকে দুইশো পঞ্চান্ন পর্যন্ত, that means zero to two five five আপনি এই পর্যন্ত দিতে পারবেন। ওকে, সো আমাদের আমরা কি করতে পারবো, রেড, গ্রিন এবং ব্লু এই তিনটার ভ্যালু মিলিয়ে আমরা একটা কালার ক্রিয়েট করতে পারবো। সো এই কালারটা আপনি কিভাবে ক্রিয়েট করবেন, তো আমরা এই তিনটাকে কিভাবে মেলাবো, তো আমরা এখানে একটা স্টাইল ট্যাগ নেই এবং স্টাইল ট্যাগের মধ্যে আমরা লিখি ব্যাকগ্রাউন্ড কালার। এরপরে আপনি ক্লোনের মধ্যে এখানে একটা আপনি দেবেন আর জিবি, এইভাবে আপনাকে লিখতে হবে যে আর জিবি এবং আর জিবি এবং ব্র্যাকেট, আমরা এটাকে শেষ করি। এই ব্র্যাকেটের মধ্যে আপনি দেখেন আমরা কি করতে পারবো, জিরো থেকে দুইশো পঞ্চান্ন পর্যন্ত ভ্যালু এখানে অ্যাড করতে পারবো। আমরা যদি দুইশো পঞ্চান্ন দিলাম রেড, গ্রিন দিলাম ধরেন জিরো, ব্লু দিলাম জিরো, তাহলে এটা কি হবে, এটা একটা রেড কালার হবে। তো আমরা রিলোড করি আমাদের ব্রাউজার, দেখেন এটা কি হচ্ছে রেড কালার। এখন আপনি এইভাবে কালার মিক্স করতে পারেন যে আমি এটাকেই জিরো দিব আর আমি গ্রিনটাকে দুইশো পঞ্চান্ন ভ্যালু দেব। যদি গ্রিনকে দুইশো পঞ্চান্ন ভ্যালু দেন তাহলে আপনার কি হবে, দেখবেন আপনি শুধু গ্রিনটা পাবেন। এরপর আপনি চাচ্ছেন যে না আমি এটাকে জিরো রাখবো বাট আমি ব্লু দেখতে চাই যে ব্লু আমার এখানে কাজ করতেছে কিনা, তাহলে আপনি দেখেন এটা ব্লু হয়ে যাবে। এরপর চাচ্ছেন যে না আমি এটাকে মিক্স করব, আমি এটাকে দেবো হান্ড্রেড, ব্লু দেবো হান্ড্রেড, টু হান্ড্রেড দেবো হচ্ছে আমার গ্রিন ভ্যালু আর রেড ভ্যালু দেবো আমি টু বা ওয়ান সেভেন্টি এইট। আমি এটা দিয়ে দেখবো আমার একটা কি কালার তৈরি হয়। চলেন আমরা দেখি। এখানে এখানে একটা মানে একটা খুবই লাইট গ্রিন কালারের মতো একটা কালার তৈরি হয়েছে। তো আপনি এইভাবে কিন্তু কালার তৈরি করতে পারবেন। আর নতুন এইচটিএমএল ফাইভে যেটা আর একটা আপনি কাজ করতে পারবেন যে এই আর জিবির সাথে একটা এ ইউজ করতে পারেন, যেটাকে বলে আলফা বা যেটা অপাসিটি। এখানে অপাসিটি হচ্ছে জিরো থেকে এক, মানে আপনি যে কালারটা তৈরি করলেন সেই কালারটার অপাসিটি বা এটা কতটুকু পর্যন্ত দেখাবে। আপনি এই এ ইউজ করার পরে আপনি ধরেন এখানে লিখলেন জিরো পয়েন্ট সিক্স, তাহলে আপনি আপনার যে কালারটা ছিল এটার অপাসিটি বা এটার লাইটনেসটা ততটা কমতে থাকবে। এটা আপনার জিরো থেকে ওয়ান, সর্বোচ্চ সর্বনিম্ন ভ্যালু জিরো এবং সর্বোচ্চ ভ্যালু অন। তো আমরা যদি এখানে অন দিয়ে দিই তাহলে দেখবেন আপনি যে কালারটা প্রডিউস করছিলেন সেই কালারটা দেখাচ্ছে। বাট আপনি চাচ্ছেন যে না আর একটু শেড হোক বা হালকা হোক, তখন আপনি এখানে জিরো পয়েন্ট ফোর এইটুকু পর্যন্ত সে দেখাবে। তাহলে দেখেন এটাকে এটা গ্রে কালারের মধ্যে চলে গেল। তো আপনি আর জিবি ভ্যালুর সাথে আর জিবি ভ্যালুর সাথে আপনি একটা এ একটা আলফা যেটাকে বলে অপাসিটির পার্সেন্টেজ আপনি ইউজ করেও আর একটা ভিন্নধর্মী কালার তৈরি করতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে। সো এই গেল আমাদের দ্বিতীয় ধাপ যে আমরা কিভাবে কালার দিতে পারি। ফার্স্ট হচ্ছে কালারের নেম দিয়ে দিতে পারি, দ্বিতীয় হচ্ছে আর জিবি ভ্যালু দিয়ে দিতে পারি, আর তৃতীয় হচ্ছে আমাদের এটা কি ছিল, একটা ডিভ ছিল। আমরা দেখলাম this is a div. তো আমাদের এই ডিভের মধ্যে আমরা আর একটা ভাবে কালার দিতে পারি কিভাবে, তো আমরা এখানে কমেন্টের মাধ্যমে প্রথমে আপনাদেরকে দিই আমরা এখানে কিভাবে কালার দিব। এটাকে বলে hex value, hexa value. Hex means হচ্ছে বা হেক্সা ভ্যালু হচ্ছে এটাকে বলে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল ভ্যালু। হেক্সাডেসিমাল সম্পর্কে যাদের জানা নাই, হেক্সাডেসিমাল হচ্ছে জিরো থেকে ষোলো বিট পর্যন্ত। তার মানে হেক্সাডেসিমালের জিরো থেকে ষোলোটা বিট আছে। ষোলোটা বিট কেমন, যেমন হচ্ছে এখানে আমি যদি লিখি zero one two three four five six seven eight nine A B C D E and F, এই যে আপনি ষোলোটা ভ্যালু দেখতে পাচ্ছেন, এই ষোলোটা ভ্যালুকে বলে হেক্সাডেসিমাল ভ্যালু। আপনি এই হেক্সাডেসিমাল ভ্যালু ইউজ করেও আপনি কালার প্রডিউস করতে পারেন। তো আমরা দেখি এই ডিভের কালার আমরা কিভাবে প্রডিউস করতে পারি। আমরা এখানে একটা স্টাইল ট্যাগ নিলাম, এর মাঝখানে আমি দিলাম ব্যাকগ্রাউন্ড কালার। এরপর এই ব্যাকগ্রাউন্ড কালারের মধ্যে আমি হেক্সাডেসিমাল ভ্যালু ইউজ করব। তো হেক্সাডেসিমাল ভ্যালু কিভাবে ইউজ করতে হয়, হেক্সাডেসিমাল ভ্যালু আপনি যখন বানাবেন তার প্রথমেই আপনাকে একটা হ্যাশ সাইন একটা হ্যাশ সাইন ইউজ করতে হবে, এবং এই হ্যাশ সাইনের পরে আপনাকে আপনি তিনটা ভ্যালু ইউজ করতে পারেন কিংবা ছয়টা ভ্যালু আপনি ইউজ করতে পারেন। যেমন তিনটা, ধরেন আমি যদি তিনটা সেভেন সেভেন সেভেন, আমি যদি যে কোনো ভ্যালু ইউজ করি, তো এই প্রথম সেভেনটা যাবে হচ্ছে রেডের জন্য, পরের সেভেনটা যাবে হচ্ছে গ্রিনের জন্য, আর এই পরের সেভেনটা যাবে হচ্ছে ব্লুর জন্য। আমরা যদি এটা দিই, দেখি আমাদের কি কালার প্রডিউস হয়। This is a div. এখন আপনি যদি এটাইকেই এই সেমটাকে যদি আপনি ছয়টা সেভেন ইউজ করেন, তাহলেও কিন্তু আপনি সেম কালারই পাবেন। এখানে এখানে আপনি কি পাচ্ছেন, সেম কালারই পাচ্ছেন। এখন আপনি চাচ্ছেন যে এটাকে কম্বিনেশন করতে, যে আমি দিব সেভেন ই আমার রেডের জন্য, সেভেন সি আমার গ্রিনের জন্য, এবং সেভেন টু what ever আপনার যেটা ইচ্ছা, এই ষোলোটা নাম্বারের মধ্যে থেকে আপনি এরকম কম্বিনেশন করার পরে আপনি এখানে দেখেন এটাকে কি দেখাচ্ছে, এটাকে কিন্তু ওই গ্রের মতোই দেখাচ্ছে, কারণ কালারটা হচ্ছে চেঞ্জ হয়নি। তাহলে আমরা এখান থেকে সেভেন বাদ দিয়ে ফোর দিয়ে দিই, ফোর ই, আর এটাকে আমরা দিই নাইন টু, তাহলে দেখি কি দেখায় আমাদের কালার। দেখছেন এখানে একটা মানে স্কাই কালারের মতো একটা কালার প্রডিউস হয়েছে। তো এই ছিল আসলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তারপরেও কারণ জিনিসগুলো সম্পর্কে আপনাদের জানা দরকার, যার কারণে আমি ডিটেলস আলোচনা করলাম যে কিভাবে আপনি আপনার কালারের নামের মাধ্যমে আপনি একটা কালার দিতে পারেন, বা RGB ভ্যালু ইউজ করে এবং তার আলফা ভ্যালু ইউজ করে আপনি কিভাবে কালার প্রডিউস করতে পারেন, এবং কিভাবে হেক্সাডেসিমাল ভ্যালু দিয়েও আপনি কালার প্রডিউস করতে পারেন। সো এই ছিল html color সম্পর্কে। I hope you guys understood very well about the color and also you have enjoyed the videos how to produce a color. If you don't like this kind of color, brown, red or uh, green, আপনি কি করতে পারেন, আপনি নিজে একটা কালার প্রডিউস করতে পারেন যেটা RGB value বা হ্যাস আপনার হেক্সাডেসিমাল ভ্যালু দিয়েও আপনি একটা কালার প্রডিউস করতে পারেন। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, আর আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো নতুন কোনো একটা বিষয় নিয়ে। আর টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিও যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন। যদি কোনো কোশ্চেন থাকে নিচে কমেন্টস করেন, আমি আপনাদের অবশ্যই আপনাদের কমেন্টসের উত্তর দেবো। Thank you and bye bye and thanks for watching this video.